Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি এখন বর্তমানে। তো এখন সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। এখন আছি আমি দমদমে, আর এখন বেরোচ্ছি হচ্ছে বনগাঁতে যাচ্ছি। বাবা ওই লাইট ফাইট এ করা আছে, সব বন্ধ করে আছে।
আমি সব চাবি টাবি নেবো এখন।
হ্যাঁ, গুছিয়ে ভালো করে তালা দিয়ে চলে আয়। তো সোহান যাচ্ছ গাড়ি সার্ভিসিং করাতে। আর তোমরা তো কেউই জানো না যে আমি ওই বাড়িতে চলে গেছি, আজকেই বলছি। ওই বাড়িতে গেলে দেখতে পারবে যে কোথায় যাচ্ছি, কোথায় আছি, কোথায় থাকছি, সবই দেখতে পারবে, ঠিক আছে? আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। এবার কিন্তু আমি এগুলো ঢোকাবো, এগুলো ঢোকাবো কি করে? গেট ওই পাশ থেকে খুল, এই পাশ থেকে তো আমি পড়ে যাবো, আর অনেক উঁচু। আটু না আগে নাও। বসার জায়গা কোন দিকে করেছো আমার? ওই সাইডে। হ্যাঁ শোন, টাটা। এতে একটু খুলে দিয়ে গেলি না?
তো সকাল সকাল আমরা স্নান করে বেরিয়ে পড়েছি দমদম থেকে। এখন যাব হচ্ছে সোজা বনগাঁতে। তো বনগাঁতে যাওয়ার পথে আমাদের অনেক কিছু কেনাকাটা আছে, তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আমরা কি কি কিনছি। হ্যাঁ, এমন কোনো জিনিস নয় কিন্তু সেটা অনেক দামি। যাই হোক, কিছু কিছু ছোট ছোট জিনিস আমরা স্বপ্ন পূরণ করার একটা চেষ্টা করছি। তো আমরা চলে আসলাম হাবড়াতে। আর হাবড়াতে এসে কিন্তু আমি আমার নিজের জন্য কিছু নাইটি কিনেছি, সেগুলো হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তারপরে চলে এসেছি তালের এখানে। দেখো তালগুলো দেখে কিন্তু খুব ভালো লাগছে। আমার হাজব্যান্ড বলছিল তাল নেবে, তো আমাকে বলছিল তাল নেবে, তাহলে চাইলে তুমি নিতে পারো, কিন্তু অনেক দাম বলছে জানো, একটা তালের 100 টাকা করে বলছে। তো 100 টাকা করে, 100 টাকা দিয়ে তাল নেওয়া সম্ভব নয়, কারণ দেখো তালের দাম অনেক কম আর এখন অনেক অ্যাভেলেবেল। এর জন্য কিন্তু এই 100 টাকা দিয়ে একটা তাল নেওয়ার কোনো মানেই হয় না। এর জন্য আমরা হাতে নিয়ে দেখে টেখে তারপরে কিন্তু সোজা হচ্ছে বাড়ির দিকে চলে যাচ্ছি আর কি। কারণ তাল কিন্তু নেব না, তাল দেখে টেখে পছন্দ হয়েছিল কিন্তু এতটা দাম বলছে বলে ওর জন্য তাল নিলাম না। আর বনগাঁতে কিন্তু তালের দাম অনেক কম, ঠিক আছে। তারপরে গাড়িতে উঠে সোজা চলে গেলাম। আবারও কিছুক্ষণ পরে এবার চলে যাব আমরা সোজা বনগাঁতে। তো আমাদের টিভি কেনার ইচ্ছা ছিল, সেটা ভেবেছিলাম বারাসাত থেকে নেব, কিন্তু সেইভাবে আর কি দাঁড়ানো হয়নি, আগে থেকে প্ল্যান করা হয়নি, তা না হলে বারাসাত থেকেই নিয়ে আসতাম। আর গাড়ির মধ্যে এত বড় টিভি নিয়ে আসাটাও একটু খুব টাপের ব্যাপার হয়ে যায়, এর জন্য বনগাঁ থেকেই এসে পছন্দ করলাম। তো বাড়িতে যেহেতু একটা ছোটো টিভি আছে, এর জন্য আর একটা টিভি নিয়ে নিলাম, আর একটা মিক্সার মেশিনও নিয়ে নিয়েছি। তো বাকি হচ্ছে দেখছিলাম যে ফ্রিজ নেওয়া যায় কি না, তো এখন আর নিলাম না, বাকিটা চয়েস করে রাখলাম। হাতে যখন আবার টাকা পয়সা হবে তখন আবার ফ্রিজ একটা নিতে হবে। তো যাই হোক, নতুন সংসার নতুনভাবে সব কিছু গোছাতে হবে। তো এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম টিভি নিয়ে। আর দেখো ভিডিওতে দেখতে মনে হচ্ছে অনেকটা শর্ট টাইম, কিন্তু আমরা ওই 4-5 ঘন্টা রাস্তার মধ্যে আছি।
গাইজ বাড়িতে এসেছি, বাড়িতে এসে দুটো ভাত খেয়েছি, আবারও বেরোচ্ছি। ঠিক আছে, এখন কথা বলার সময় নেই, তোমাদেরকে পিছন ক্যামেরায় সব বলবো।
তো বাড়িতে এসে নাকে মুখে কটা ভাত গুজে নিয়ে বেরিয়ে পড়েছি আবারও, কারণ আজকের মধ্যেই মনে হয় যে সব কাজ কমপ্লিট করব, কিন্তু সেটা কখনোই হয় না, একদিনে সব কাজ মেটে না, কিন্তু যতটা সম্ভব একদিনে করার চেষ্টা করছি। এতটা দূর জার্নি করে এসে আবার খেয়ে দিয়ে আবারও কিন্তু তোরান বেরিয়ে পড়েছি। আমি এখনও ড্রেসটাও পর্যন্ত চেঞ্জ করিনি, দেখতে পাচ্ছ যে ড্রেস পরে এসেছিলাম কলকাতা থেকে, সেই ড্রেসটা পরেই আবার বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি আমাদের খাটের যে গদিটা ছিল ওটা অনেকটাই নরম, তা হচ্ছে আমার হাজব্যান্ড শুতে পারবে না ওই গদিতে, এর জন্য একটু শক্ত দেখে গদি নেওয়ার জন্য চলে আসলাম। তো এখান থেকে একটা শক্ত দেখে গদি হচ্ছে চয়েস করব, মানে খুব শক্ত হবে না। তো যাই হোক একটা চয়েস করে নিয়ে কিন্তু আমরা ফাইনালি হচ্ছে গাড়িতে উঠে গেলাম। আর এই গদিটা হচ্ছে বাড়িতেই দিয়ে আসবে। তো আমাদের কিছু কাজ ছিল সেটা কমপ্লিট করে নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এখন সন্তু হচ্ছে এটা পেতে দেওয়ার চেষ্টা চলছে, মানে সব কিছু খুলছে, কাগজটা খুলে না খুললে তো হবে না, কাগজটা মানে যদি কাগজের উপরে চাদর দাও তাহলে সরে সরে যাবে। তো এখন হচ্ছে আমি ঘর মানে বেডিংটা আর কি পাতবো, আর বেডিং বলছি কেন, এটা গদিটা, ঠিক আছে, গদিটা হচ্ছে পাতবো। দেখো ভুলভাল সব কিছু বলে দিচ্ছি। তো বাড়িতে এসেই কিন্তু আমি এই কাজগুলো শুরু করে দিয়েছি, হচ্ছে সব গোছানো গোছাগুছি করছি। আর খাট ফাটগুলো কিন্তু সব সরাতে হবে, কারণ দেখো ঘরের লুকটা তোমরা দেখতেই পাচ্ছ কীরকম আছে। আর সেটার জন্য কিন্তু একটু ঘরের লুকটা চেঞ্জ করব। আর চেঞ্জ করার জন্য নিজে নিজেই মাতব্বরি করছি, কারণ বাড়িতে এখন কিন্তু কেউ নেই।
হচ্ছে যার আমি নিজেই একা একা মাতব্বরি করছি। এত বড় একটা খাট তোমরা ভিডিওতে দেখে মনে হচ্ছে যে আমি এক চান্সে সরিয়ে ফেলছি, আসলে ভিডিও স্পিড বাড়ানো আছে, কিন্তু অনেকটা ওয়েট। এই খাটটা সরাতে গেলে আমার মানে সরানোর পরে আমার তো বুকে পিঠে যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, কিন্তু তারপরেও সেই নেশা, ঘর গোছানোর একটা নেশা আমার মধ্যে তো আছেই, তোমরা আগের ভিডিওতেও দেখেছো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি তোমাদেরকে সব কিছু ভিডিও করে দেখাতে পারি না, এর জন্য তোমরা বুঝতে পারো না। কিন্তু আমার মধ্যে একটা খুব ন্যাক কাজ করে, মানে ঘর দোর টিপটাপ না থাকলে ভালো লাগে না। আর যেখানে যে জিনিসটা সেই জিনিসটা আমার প্রয়োজন, আর সেটা যদি না থাকে তাহলে আমার আর কাজ করতে ভালো লাগে না, ঠিক আছে? তো আমি হচ্ছে এটা গোছাচ্ছিলাম, আর আমার শাশুড়ি এসে বলছিল যে এখানে এইটা রাখো, ওখানে ওইটা রাখো। যাই হোক, দেখো এখানে হচ্ছে ভাঙাচোরা এই শোকেসটা রয়েছে, তো এটাও আমি সরিয়ে দেব। আর খাটটা একটু দেয়ালের দিকে মানে ঘেঁষে রাখতে হবে, তো এখানে ঝাড়াঝুড়ি করছিলাম বলে এর জন্য দেয়াল ঘেঁষে রাখতে পারছিলাম না। দেখো দেখতে মনে হচ্ছে যে কত তাড়াতাড়ি হয়ে গেল না, কিন্তু এই কাজটা করতে আমার অনেক অনেক সময় লেগেছে। আর আমি 2-3 দিনের ভিডিও একসাথে তোমাদের সঙ্গে শ্যুট করে দিচ্ছি, কারণ এটা একদিনের ভিডিও নয়, একদিনে আমি সব কাজ করে উঠতে পারিনি। আর এখন যেহেতু আমার শরীরটা খারাপ, শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই, অল্প কাজ করতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি। এখন তো একা হাতে সব কাজ করতে হয়, কারণ এখন সোনামাও সাথে থাকে না, সোহানও থাকে না, যার জন্য আমার একা একাই সব কিছু করতে হয়। এর জন্য অনেক কষ্ট হয়ে যায়, এর জন্য নিজে হাতেই করছি। আর আমার হাজব্যান্ড তো শরীর খারাপ, ওর তো শরীর খারাপ, ও তো করতে পারবে না বা ধরে দিতেও পারবে না। এর জন্য নিজে নিজে যতটা চেষ্টা পারি আর কি, ততটাই চেষ্টা করছি। আর দেখো এত জামা কাপড় মানে কী করব, কোথায় রাখবো, এগুলো অনেক ভাবনা চিন্তা করতে হচ্ছে, তারপরে রাখতে হচ্ছে। অ্যাকচুয়ালি আমি চাইছি না যে এই রুমটায় কোনো পুরনো জিনিস থাকুক, সব জিনিস হচ্ছে আমি ফেলে দেওয়ার চেষ্টা করছি, যাতে নতুন করে নতুন জিনিস এই ঘরের মধ্যে আসুক, পুরনো জিনিস না থাকুক। দেখো এর মধ্যে কম্বলগুলো আছে, সেগুলো পেরে একটু ঝাড়াঝুড়ি করছি। পরবর্তীকালে কম্বলগুলো এখানেই রেখে দেবো, কিন্তু এখন আপাতত ঝাড়াঝাড়ি করছি, কারণ রাখার আর কোনো জায়গা নেই। এত বড় আলমারিটায় পুরোই জামা টাপটুপ করে জামা কাপড় ভরা রয়েছে, আর আলমারিটা এতটা ভারী যে সরানো যাচ্ছে না। তো ও তো কোনো রকম আমার সঙ্গে একটু হেল্প করে জাস্ট একটু দেয়ালের সাথে ঢুকিয়ে দিল, যাতে এই পাশে আমি ওয়ার্ড্রপটা রাখতে পারি।
আসলে কোথায় কি রাখবো কিছুই বুঝতে পারছি না, জানো তো। মাথায় কাজ করছে না, থেকে থেকে কাজ টাজ নিয়ে বসে পড়ছি, জামা কাপড় চড়িয়ে নিয়ে বসে পড়ছি, কী করব কিছু বুঝতে পারছি না। সেই মানে আগের দিনের ব্লগের সাথে পরের দিনের ব্লগটা জুড়ে দিয়েছি। এটা মানে পরের দিন ব্লগটা সকালবেলা ঘুম থেকে উঠেই আমি শুরু করেছিলাম কাজ করা। সত্যি সত্যি কথা বলতে গাইস অনেক কষ্ট হচ্ছিল কাজ করতে, কিন্তু কিছু করার নেই, ঘর তো গোছাতেই হবে, ঘরটা পরিষ্কার করতে হবে। তারপরে হচ্ছে আমার ঘরে টিভিটাও লাগাতে হবে। তো আজকে মিস্ত্রি চলে আসবে টিভি লাগানোর জন্য, এর জন্য জিনিসপত্র সব সরিয়ে সারিয়ে আগে সব পরিষ্কার করে নিচ্ছি। একটু করে কাজ করছি আর একটু করে বসে থাকছি, কোথায় কি রাখবো কিছুই বুঝতে পারছি না, মাথায় কোনো কাজ করছে না। তো দেখতেই পাচ্ছ ঘরটা ফাঁকা আছে। তো এরপরেই কিন্তু এই খাটের পাশে এই জায়গাটাও কিন্তু ভরে যাবে, সেটা কিন্তু তোমরা এই ভিডিওতেই দেখতে পারবে, ঠিক আছে? তো এখন দেখো সব আস্তে আস্তে পরিষ্কার করছি। আর এই পাশে যে দেখতে পাচ্ছ পুরনো শোকেসটা, এটাও হচ্ছে আমি ফেলে দেব, এটাও ঘরে রাখবো না। ওই যে বললাম পুরনো কোনো জিনিস রাখতে চাইছি না। এই খাটটাও কিন্তু নতুন, এই ওয়ার্ড্রপটাও নতুন, আর আলমারিটাও নতুন, যার জন্য এগুলো কিন্তু ফেলিনি। আর বাকি যে জিনিস দুটো আমি ঘর থেকে বের করেছি সেগুলো কিন্তু অনেক পুরনো, 30 বছরের আগের জিনিস। তো যাই হোক, ফাইনালি আমার ঘরে এখন টিভি লাগাতে চলে এসেছে। আর আমার ঘরটাও গোছানো হয়ে গেছিলো। দেখো ওগুলো মানে কম্বলগুলো সাইডে রেখেছি, পরে আমি তুলে দেব। আর এখন হচ্ছে টিভি লাগাতে চলে এসেছে, তো এখন টিভি লাগাচ্ছে। কতবার ফোন করার পর তারপরে কিন্তু এসছে টিভি লাগাতে।
যাও না না, যাও যাও যাও, কাজ করে নি।
আলুমি আয়, যা তো বাবাকে যা, বদমাস।
ঠিক করে দেখো, দেখো তুমি।
মানে সে বিশাল কষ্ট, সেই কষ্টের কথা বলা যাবে না।
সেটাই তো বলছি। আমার আরও দোকান আছে, একটা গোল্ডেন রেট্রিভার, একটা ল্যাব। তা নিয়ে কি যন্ত্রণায় পড়েছি এটা নিয়ে।
মানে এখন দেখুন, খুব নিখুঁতভাবে দেখুন ডাক্তারবাবু।
এই দেখো ঠিকঠাক করে।
হ্যাঁ ঠিকঠাক লাগছে তো।
কনফার্ম?
আপনার ওয়াটার লেভেল ঠিক দিয়েছে তো?
হ্যাঁ
আমার ওয়াটার লেভেল খারাপ মনে করুন। আপনি একবার দেখুন, ওয়াটার লেভেল তো দেখেই বললাম, আপনি দেখুন না ডাক্তারবাবু।
ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে, ঠিক আছে।
মনে হচ্ছে ঠিক আছে।
আবার তার মধ্যে মন সর্বনাশ করেছে।
সর্বনাশ করেছে, তার মধ্যে আবার মনও ঢুকে গেছে।
আপনি ওয়াটার লেভেলটা ঠিকঠাক করে নিন।
এবার ভাবেন তাহলে আপনি
হ্যাঁ, মনের মতন আসছে না আমার জিনিসটা,
মনের মতন করে ভালো করে দিন। হুম।
তারটা বেশি হচ্ছে।
তাপটা বেশি থাকছে, এই জন্য আমি স্ট্যান্ডার্ড করে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, পিকচার আপনাকে কিছু করতে হবে না।
कितना बच्चा है तू?
পিকচারটা সেট করে দিয়েছেন, কালার।
হ্যাঁ, করে আপনার ঘরের লাইটের সঙ্গে অটোমেটিক।
শুভ সন্ধ্যা সবাইকে। সকাল থেকেই তোমাদের সামনে একদমই কথা বলতে পারিনি, তো এখনও কথা বলবো না, জাস্ট একটুখানি কথা বলে বেরিয়ে যাব। আর সকাল থেকে ঘরটা গোছাচ্ছিলাম, জিনিসপত্র সরাচ্ছিলাম, সেগুলোই তোমাদেরকে দেখিয়েছি, পুরো ঘরটা দেখাইনি। পুরো ঘরটা তোমাদেরকে দেখাবো। আর একটা জিনিস বাকি আছে, সেই জিনিসটা আনবো, এনে তারপরে যেরকম পেরেছি গুছিয়েছি তা তোমাদের সঙ্গে সেটা তখন শেয়ার করব। তো এখন বাজে, ঘড়ি নেই ঘরে, বুঝতে পারছি না কটা বাজে, 6টা তো বেজেই গেছে মনে হচ্ছে। তো এখন একটু বেরোচ্ছি, হ্যাঁ চলো জিনিসটা কিনে নিয়ে আসি। রাস্তায় ভিডিও করতে পারবো কিনা জানি না, জিনিসটা কিনে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে ফাইনাল ঘরের লুকটা পুরো দেখিয়ে নেবো, ঠিক আছে?
তো আবারও পরের দিন বিকেলবেলা বেরিয়ে পড়লাম। হ্যাঁ, হচ্ছে এই যে বললাম ঘরের মধ্যে আর একটা জিনিস কিনতে হবে। তো চলো, তোমরা এতক্ষণ তো দেখে বুঝেই গেছো, থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গেছিলে যে আর একটা কী জিনিস। তো এইটা হচ্ছে ফাইনালি আমরা পছন্দ করলাম। এই ড্রেসিং টেবিলটা খুব দরকার ছিল আমার ঘরের, এর জন্য এইটা পছন্দ করে নিলাম। আর হচ্ছে কোনটা কেমন লাগছে জানিও, কিন্তু আমার অলরেডি নেওয়া হয়ে গেছে। তো চলো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে দেখাচ্ছি, এই দেখো ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও অবশ্যই। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো আমাদের টিভি লাগানো হয়ে গেছে, ঘরটাও মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন গুছিয়েছি, অবশ্যই।